Hello friends, welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে সবাইকে। চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। উচ্চ মাধ্যমিক রেজাল্ট সামনেই আসতে চলেছে, অর্থাৎ মে মাসে দ্বিতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিক রেজাল্ট আসবে বলে সম্ভাবনা রয়েছে এবং তিরিশে এপ্রিলের মধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিকের নোটিফিকেশান চলে আসবে, অর্থাৎ রেজাল্টের নোটিফিকেশান। এমন আপডেটটা আপনাদের অলরেডি শেয়ার করেছি, কারণ উচ্চ মাধ্যমিকের রেজাল্টের notice আসার পরবর্তীতে আমরা জেনে যাব কবে আসছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। বাট এই উচ্চ মাধ্যমিক রেজাল্টে কিন্তু সবার রেজাল্ট দেখা যাবে না, এমনটাই জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক সংসদের কর্তৃপক্ষরা। কি বলেছেন তারা, যদিও আপডেটটা একদমই ভালো আপডেট নয়, বাট শেয়ার করতে হবে কারণ এটা ইনফরমেটিভ আপডেট। তো এই বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে আপডেট চলে এসে তাদের কি বক্তব্য, কাদের রেজাল্ট প্রকাশ করা হবে, কাদের রেজাল্ট প্রকাশ করা হবে না, পুরোটা শেয়ার করে দিচ্ছে এই ভিডিওটায়। যা নতুন এসে তাদের রিকোয়েস্ট করলাম প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন সমস্ত আপডেট সবার আগে এক্সক্লুসিভ পাওয়ার জন্য। জানিয়ে দিই, উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা হয়েছিল দু হাজার পঁচিশ সালে এবং সেখানে যে স্টুডেন্টসরা পরীক্ষা দিয়েছিল তার মধ্যে থেকে কিন্তু কিছু সংখ্যক স্টুডেন্টসদের মানে বিশেষ করে মার্কশিট বা রেজাল্ট যেদিনকে আজকে অন্যান্য স্টুডেন্টসদের রেজাল্ট বেরোবে সেখানে পাওয়া যাবে না। এর একটা বড় কারণ হচ্ছে আর এ। আর এ মানে হচ্ছে রিপোর্টেড এগেনস্ট, এবং আর এর জন্য যা মোটামুটি বোঝা যাচ্ছে প্রায় চারশো থেকে পাঁচশো স্টুডেন্টসরা আর এ পেয়েছে উচ্চ মাধ্যমিকে, এবং এই চারশো পাঁচশো স্টুডেন্টসদের যে মার্কশিট বা যে রেজাল্ট, তারা যেটা সাধারণত যখনই রেজাল্ট বেরোতো উচ্চ মাধ্যমিকে সেই দিনকেই দেখা যেত যে কারা আর এ পেয়েছে বা কারা পাশ করেছে। বাট যেহেতু এই ছাব্বিশ হাজার টিচারদের চাকরির যে প্রবলেমটা চলছিল তার জন্য খাতা দেখা নিয়ে একটা সমস্যা হয়ে গেছিলো, এটা তোমরা সবাই জানো। এবং সেই সময় কিন্তু আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রায়োরিটি দিয়েছিল মোস্ট ইম্পর্টেন্ট যে খাতা দেখা কমপ্লিট করতে হবে, রেজাল্ট সঠিক সময় বার করতে হবে, কারণ শিক্ষামন্ত্রীও বলে দিয়েছিল রেজাল্ট সঠিক সময় বেরোবে। তো সেখানে গিয়ে দাঁড়িয়ে কিন্তু আজকে অনেকটা সময় চলে গেছে খাতা দেখা বা এই সমস্ত কিছু সার্কুলেশন করতে। উচ্চ মাধ্যমিকে যারা আরএ পায় সাধারণত এই যে চারশো পাঁচশো ক্যান্ডিডেটদের যে কথা আসছে যারা আরএ পেয়েছে এবছর, তাদের জন্য বৈঠক হয় আলাদা, এবং সেই বৈঠকে ফাইনাল ডিসিশন হয় যে কি হবে, এদেরকে কনসেশন করা হবে কি হবে না। এই বছর কিন্তু সেই বৈঠক হয়নি, পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, কিছু হলেও অ্যাকচুয়ালি অনেক কটা ধাপে এই বৈঠকগুলো করতে হয়, তার কিছু রুলস রেগুলেশন আছে। এই বছর খাতা দেখার জন্য এবং সঠিক সময় উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করে বলে সেই মতন কিন্তু এই বছরে আর এ ক্যান্ডিডেটদের জন্য আলাদা করে কোনো বৈঠক হয়নি, এবং তার জন্যই তাদের রেজাল্ট কিন্তু যে মে মাসের সেকেন্ড উইকে আসবে না, আরও কিছুটা দিন পর তাদের রেজাল্ট প্রকাশ করা হবে বলে এমনটা জানাচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কর্তৃপক্ষরা। আরে সাধারণত কিভাবে হয়, কারণ আমরা দেখেছি এবছর তো মোবাইল নিয়ে খুব একটা কেউ যায়নি, তার ফলে আগের বছর যেটা গত বছর যেটা দেখেছিলাম যে মোবাইল নিয়ে পৌঁছেছে বলে হলে বা মোবাইল বা ডিজিটাল কোনো জিনিস পেয়েছিল বলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের অনেকেরই খাতা ক্যান্সেল করেছিল বা আরে করে দিয়েছিল। এই বছর কিন্তু সেরকম পাওয়া যায়নি। এবছর মনে হয় মাত্র টোটাল পাওয়া গেছে আটটা মতন পাওয়া গেছিলো যারা উচ্চ মাধ্যমিকে পরীক্ষার সময় মোবাইল নিয়ে গেছিলো, মাত্র আটজন ধরা পড়েছিল। তাহলে এই যে চারশো পাঁচশো জনের যে বক্তব্য আসছে স্টুডেন্টসদের, যে চারশো পাঁচশোটার মতন আরে হয়েছে, এই আরে কিন্তু শুধুমাত্র মোবাইল নিয়ে গেলেই আরে হয় না, এই আরে হয় অনেক কটা যে অনেক কটা কারণে হয়। যেমন সংসদ থেকে সংসদের একজন কর্তা বলছেন আর এ মানে শুধুমাত্র যে সব পরীক্ষার্থী মোবাইল নিয়ে ধরা পড়েছে তা নয়, মোবাইল নিয়ে এবছর উচ্চ মাধ্যমিকে মাত্র ধরা পড়েছে আটজন। সেই সঙ্গে পরীক্ষার্থীদের খাতার লুট শিটের যে হস্তাক্ষর না মেলা, অনেক কিছু কারণ থাকে আরের জন্য, বা খাতা ছিঁড়ে দেওয়া বা কিছু উল্টোপাল্টা লিখে আসা, টাকা গুঁজে দেওয়া, অনেকেই করে থাকে। একটা অ্যামাউন্টের টাকা একটা নোট সেটা ওখানে স্টেপল করে দিয়ে দেয়, বলবে স্যার পাশ করিয়ে দিন। তো এই সমস্ত কিছু অনেক কটা কারণ থাকে, প্লাস হচ্ছে বিহেভিয়ার, তো অনেক কটা কারণ থাকে কিন্তু একটা স্টুডেন্টসকে আরে করার জন্য। তাই এই চারশো পাঁচশো স্টুডেন্টসদের যাদের আরে হয়েছে তাদের ভবিষ্যৎ কিন্তু এখন ঝুলছে হিসাব মতন। আমার মনে হয় এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরিষ্কার বলেই দিয়েছে যে আরে হওয়া পরীক্ষার্থীদের ফল সকলের সঙ্গে প্রকাশ করতে গেলে সামগ্রিক ফল প্রকাশে দেরি হতো। অর্থাৎ এই আরে যে ক্যান্ডিডেট যারা রয়েছে এদের যদি রেজাল্ট এমনি অন্যান্য যে যারা পাস আউট স্টুডেন্টস বা যারা অকৃতকার্য ফেল করেছে যারা স্টুডেন্টসরা রয়েছে তাদের সাথে যদি প্রকাশ করতো তাহলে টোটাল জিনিসটা আরও ডিলে হয়ে যেত। তাই তারা যারা জানাচ্ছে যে আরে হওয়া পরীক্ষার্থীদের ফল প্রকাশ কিছুটা পিছিয়ে দিচ্ছে, অর্থাৎ এই চারশো পাঁচশো ক্যান্ডিডেট যাদের আরে হয়েছে তাদের যে ভবিষ্যৎ, তাদেরকে আরে করবে নাকি তাদের পাশ করিয়ে দেওয়া হবে, তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, তাদেরকে সুযোগ দেওয়া হবে, তো সেটা কিন্তু এখন এই মুহূর্তে অর্থাৎ রেজাল্টের সাথে আসছে না। পরবর্তীতে সেটা জানা যাবে যে তাদের রেজাল্ট কীরকম হলো। অর্থাৎ তার ফলে এতে একটা বড় টেনশন, কারণ যে স্টুডেন্টসরা আজকে ধরুন মার্কশিট দেখতে রেজাল্ট দেখতে পেলো না, যে স্টুডেন্টসরা আজকে সে আরে ক্যাটাগরির মধ্যে চলে গেল এবং ধরুন আজকের থেকে পনেরো কুড়ি দিন পর বৈঠক হওয়ার পরবর্তীতে তাদেরকে আরে আর করা হলো না, তাদেরকে সুযোগ দেওয়া হলো, হতেই পারে, লাস্ট ইয়ারও দেখেছি হয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সেই স্টুডেন্টটার সেই রেজাল্টের মার্ক দিন থেকে যতদিন অবধি ঠিক হচ্ছে ততদিনের যে টেনশান, এটা খুব বাজে টেনশান, তার ফ্যামিলির উপর এটা খুব বাজে টেনশন। সব থেকে বড় কথা, সে যখন দেখবে তার বন্ধু বান্ধবরা সব পাশ করে গেছে, অবভিয়াসলি সেখানে তার কিছু দোষ আছে বলেই এরকম ঘটনা ঘটেছে। বাট এক্ষেত্রে আমার মনে হয় যেটা প্রিভিয়াস ইয়ারও হয়েছিল, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কিন্তু একসাথে পুরো রেজাল্টটা প্রকাশ করা উচিত। তাতে যদি যদি আজকের আট তারিখের জায়গায় সেটা পনেরো কুড়ি তারিখ হয় তাহলে আমার মনে হয় না অসুবিধা হবে, কারণ আমরা তো একটা মাইন্ড সেট আপ করেই চলছিলাম যে এবছর থার্ড থার্ড সপ্তাহে রেজাল্ট আসতে পারে বা ধরুন ফোর্থ উইকেও রেজাল্ট আসতে পারে বলেও এমন অনেকবার কিন্তু আমরা আপডেট শেয়ার করেছিলাম, আপডেট পেয়েওছি। তো মে মাসেই রেজাল্ট চলে আসুক, বাট সেই রেজাল্টটা যদি আরও এক সপ্তাহ বিশেষ করে আরেক ক্যান্ডিডেটগুলোর জন্য যদি লেট হয় তাহলে লেট করানো উচিত আমার মনে হয় অন্তত। তোমরা কি বলবে কমেন্ট সেকশনে জানাবে। তোমরা অনেকেই বলবে না আমরা তো এরকম কিছু করিনি, আমাদের রেজাল্ট কেন দেরি হবে। কিন্তু একটা জিনিস ভাবো, আজকে তোমারই বন্ধুবান্ধব যারা, যাদের মেবি কোনো না কোনো প্রবলেম ছিল বা কিছু কারণে তারা আরেক হয়েছিল, বাট তারা সুযোগ পেলে মেবি তাদেরকে একটা রিকনসেশন করা হতো, সংশোধন করা হতো, তোমার সাথেই তো তারা পাশ করে বেরোতো, তোমার নিশ্চয়ই তাতে ভালো লাগতো। তার ফলে কারণ সংখ্যাটা কিন্তু একটা দুটো বা দশটা সংখ্যা নয়, চারশো পাঁচশোটার মতন ক্যান্ডিডেট, এবং প্রত্যেক বছর এই ক্যান্ডিডেটদের লিস্টটা সেরকম। তার পরবর্তী বৈঠক করে কিন্তু ফাইনালি সিদ্ধান্ত হয় যে আর এই ক্যান্ডিডেটদেরকে কি করা হবে, সংশোধন করা হবে কি হবে না। এবং এই বছর যেহেতু উচ্চ মাধ্যমিকের এটা লাস্ট অ্যানুয়াল ব্যাচ, তাই এদেরকে যদি সংশোধন করা হয় সত্যি খুব ভালো হয় এবং এদেরকে যদি সুযোগ দেওয়া হয়, একদম যারা ধরতে গেলে অপরাধ করেছে যে সমস্ত স্টুডেন্টসরা, আমি তাদের কথা বলছি না, বাট বাকি যে সমস্ত স্টুডেন্টসরা রয়েছে যারা ধরুন ছোটো ছোটো ভুল করেছিল, তো এই কারণ এর আগে যেটা আমরা দেখেছিলাম যে শিক্ষা সংসদ বলেই দিয়েছিল যারা পরীক্ষক খাতা দেখছে যে লুটশিট যদি নাম্বারিং ভুলভাল হয় তাহলে যেন সেটাকে ঠিকঠাক করে খাতা দেখা হয়, সেগুলো যেন বাতিল না করা হয়। বাট এখানে যে সিগনেচার ফ্রজ বা সিগনেচারের ব্যাপার রয়েছে, তো সেগুলো যদি ক্ষমা করে দেওয়া যায় খুব ভালো হয়, একসাথে যদি রেজাল্ট বেরোয় খুব ভালো হয়। তিরিশে এপ্রিলের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের নোটিফিকেশান নিয়ে আসছি, তার জন্য সঙ্গে থাকুন। এবং আমরা আশা করব যে শিক্ষা সংসদ বা মাননীয় শিক্ষামন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই বিষয়ে কোনো না কোনো নিশ্চয়ই কিছু নির্দেশ আসবে এবং এই স্টুডেন্টসদের ভবিষ্যৎ, অর্থাৎ এরা পাশ করলো না ফেল করলো, এরা আরে হলো নাকি এরা উত্তীর্ণ হলো, এই জিনিসটা যেন একসাথে চলে আসুক, তাহলে কিন্তু খুব ভালো হয়। কি মনে হয় কমেন্ট সেকশনে জানাবেন। এর আরেকটাও কারণ আছে, সেটা হচ্ছে কারণ রেজাল্ট বেরোনোর পরবর্তীতে রিভিউয়ের প্রেশার থাকবে, পিপিআর পিপিএস এর প্রেশার থাকবে, তো তার জন্যই এবং যে এই স্টুডেন্টসগুলোকে যদি এর সাথে একসাথে করে দেওয়া হয় খুব ভালো হয়। কি মনে হয় জানাবে কমেন্ট সেকশনে। ভালো থাকে, বেস্ট অফ লাক।